কিছু বর্ণ দেবনাগরী অক্ষরে। ইয় জয়, ক্ষিয়য় ময়, কয় অনুস্বার, কয় বিসর্গ, কয় চন্দ্রবিন্দু। অনেকেরই প্রশ্ন থাকে সংস্কৃত চন্দ্রবিন্দু কেমন হয়, বাংলার চন্দ্রবিন্দু এবং সংস্কৃত চন্দ্রবিন্দু একই হয়। উমায় কয় এবং উমায় গয়। তালিবের শয় চয়, এটি যদিও মাত্রা হতো, লেখার তাড়াহুড়োর সময় আমি দিতে ভুল করেছি, এটা তালিবের শয় চয় মাত্রা হবে। দন্ত শয় তয়, দন্ত নয় তয় জফলা, বর্গীয় জয় রেফ, বর্গীয় জয় রফলা, পয় তয়, তয় নয়। প্রতিটি বর্ণ সকলে এভাবে বাড়িতে প্র্যাকটিস করলে অবশ্যই তারাও তাদের শব্দ লেখার সময় উপকার পাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলকে এভাবেই পাশে পেতে চাই সবসময়।